আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই খুব ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো যারা আমার নতুন ভিউয়ার রয়েছে তাদেরকে বলে দিই, আমার ফ্যামিলিতে মাত্র তিনজন, আমি, আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা। আর যেটা তোমাদের ভিডিওতে দেখালাম সেটা হচ্ছে সকালটা, মানে আমি এখন রাতের বেলায় চলে এসেছি, রাতে রুটি করছি। আমি বেসিক্যালি রাতে তোমাদের শেয়ার করতে পারি না রাতের রুটিনটা, কারণ যেটা হয় আমার এখানে লাইটনিংয়ের প্রবলেমটা প্রচুর, দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার টাইপসের, ঠিক আছে? লাইটনিংয়ের প্রবলেম বলেই আমি রাতে খুব একটা শ্যুট করতে চাই না। তো যেহেতু আমার, আমি মনে করলাম যে যেহেতু মর্নিং শেয়ার করছি নাইটও শেয়ার করা দরকার, তো সেই জন্য আমি ভাবলাম করেই দিই, তো সেই জন্য আমি শেয়ার শেয়ার করছি আর কি। তো যারা আমার মতো নতুন বউ রয়েছে বা নতুন মেয়ে আমার বোনরা রয়েছে বা আমাকে যারা দেখছো, তারা হয়তো অনেক পুরনো যারা সংসারে ঢুকেছো, তারা আমাকে, আমার যদি কোনো ভুল চুক হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে তুমি এটা ভুল করছো বা এটা ঠিক করে করো, আমি কিন্তু খুশি হব। কারণ আমার বিয়ে হয়েছে মাত্র এক বছর, তো আমি সংসার জীবনে একদমই নতুন, তো আমার ভুল একটু একটু হবে, আমি ভুল থেকেই অবশ্যই শিক্ষা নেব, ঠিক আছে? তো প্রথম প্রথম তো ভুল চুক হতেই পারে, যেটা স্বাভাবিক। আমার মনে হয় আমি সব মানে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করব, যেটা ভুল হবে সেটা দ্বিতীয়বার আমি যাতে আর না করি, আমি সেই চেষ্টাটাই করব। তো রাতের বেলায় খাওয়া হবে রুটি আর ডিম ভাজা করব। তো রুটিটা এখানে গম ভাঙানো আটার রুটি খাওয়া হয়, আমরা ময়দার রুটি একমাত্র সকালবেলায় খাই। যারা আমার ভিডিও আগে দেখেছো তারা জানো সকালবেলায় আমি খামির করে রুটি করি আর চা করি। সকালবেলা তেলে ভাজা, আলু ভাজা মানে তরকারি আমরা খাই না ব্রেকফাস্টে, আমিও পছন্দ করি না, আমারও খাওয়া চলে না। কেন চলে না সেটা যারা আমার পুরোনো ভিউয়ার আছে তারা জানো আমার প্রবলেমের জন্য আমি খাই না। তো এইভাবেই মোটামুটি চলছে। আর আটাটা ছানতে ছানতে একটা কথা হঠাৎ মনে পড়ে গেল। আমার মা যখন আটা ছানতো তখন আমি মনে মনে ভাবতাম যে সামান্য পাউডার দিয়ে কিভাবে এটা হয়, মানে কিভাবে করে। আমি সবসময় এটা ভাবতাম, যখনই আমার মা আটা ছানতো আমি দেখে ভাবতাম যে কী করে এটা করে। তো আমি ভাবতাম যে আমি একবার চেষ্টা করি। তো বাপের বাড়িতে একবার চেষ্টা করেছিলাম, পুরো ছাতু করে দিয়েছিলাম, মানে কি বলবো পুরো সেই দই করে দিয়েছিলাম, ঠিক আছে, পারিনি। তো হঠাৎ করে সেই কথাটাই মনে পড়ে গেল। তো আমি রান্নাতে খুব একটা খারাপ বলবো না, কিন্তু হ্যাঁ মোটামুটি আমি রান্না করতে পারি, সমস্ত রান্না আমি তো একাই করি। তো এইভাবে হতে হতে শিখে যাচ্ছি, যত দিন যাবে অভিজ্ঞতাটা আরও বেশি বেড়ে যাবে, যেটা স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এই মুহূর্তে আমি একদমই নতুন। আর যখন প্রথম আমি সংসারে এসেছিলাম তখন আরও বেশি প্রবলেম হতো, একটা জিনিসে প্রবলেম হতো, সমস্ত জিনিস অনেক বেশি আমি মেস করে রাখতাম, মানে মেস মানে উলট পালট করে রাখতাম। মানে আগে জানতাম না গুছিয়ে রাখাটা অ্যাকচুয়ালি কী, মানে এক হাত দিয়ে আমি রান্না করব এবং একদিক থেকে আমি পরিষ্কার টরিষ্কারটা করবো, এটা আমি ঠিক জানতাম না। তো রান্না করতাম, মানে এখানে এটা পড়ে থাকতো, এখানে আলুর খোসা, এখানে পেঁয়াজের খোসা পড়েই থাকতো, ভালো করে গুছাতাম না, ভালো করে কিছু করতাম না, হ্যাঁ মানে অগোছালো যাকে বলে আর কি, ওরকম টাইপসের ছিলাম। আর ভালোও লাগতো না, নতুন নতুন সংসারের কাজ কার ভালো লাগে। কিন্তু আস্তে আস্তে এই কাজটাকে যখন আমি ভালোবাসতে শুরু করলাম তখন এই কাজের প্রতি আমার একটা আগ্রহ হলো, এই কাজটা করতে আমারও ভালো লাগলো যে না আমি এই কাজটা করবো, এটা আমার কাজ, আমাকে করতে হবে এবং আমার মতো করে আমাকে করতে হবে। আমি যত সুন্দর করে রাখবো ততটাই ভালো জিনিসটা থাকবে, যেহেতু আমার একার হাতের জিনিস, ঠিক আছে। সেই থেকে যতটা ভালোবাসতে শুরু করলাম সংসারটাকে, আরও দেখলাম জিনিস আরও ভালো হতে শুরু করলো। তো এইভাবে হতে হতে আমার হাজব্যান্ডও বাড়িতে থাকেন না এবং আমার শাশুড়ি মায়ও থাকে না, বাড়িতে একা থাকি, তাই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো ভ্লগটা দেখতে থাকো। যারা আমার নতুন ভিউয়ার রয়েছে তাদের সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।